পরীক্ষা মানেই অনেকের ভয়, দুশ্চিন্তা আর চাপ। কিন্তু আজ আমি তোমাদের বলবো, পরীক্ষা ভয়ের নয়, বরং এটা হলো নিজের ক্ষমতা প্রমাণ করার এক দারুণ সুযোগ। এর মাধ্যমেই কিন্তু আমরা আমাদের অ্যাবিলিটিটা সকলের সামনে তুলে আনতে পারি। এবার এই পরীক্ষা নিয়ে আমাদের ভয় কেন পাই? আমরা প্রায় ভাবি যদি খারাপ হয়ে যায়, যদি প্রশ্ন না আসে, কমন না পায়। কিন্তু মনে রাখতে হবে, ভয় হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। ভয় করলে মন ফাঁকা হয়ে যাবে, আর কষ্ট করে পড়া জিনিসগুলোও কিন্তু আমরা মনে রাখতে পারবো না বা ভুলে যাব। তাই সবার আগে ভয়কে দূরে সরাতে হবে। এবার এই যে আমরা প্রিপারেশনটা নিচ্ছি, সেটা একটু স্মার্ট হওয়া দরকার। কিভাবে? পরীক্ষার আগে শেষ সপ্তাহটা যেটা বিশেষ গুরুত্বপূর্ণ, পড়া মুখস্থ করার দরকার নেই বা নতুন পড়া কোনো কিছু পড়ার দরকার নেই, বরং যা পড়েছো সেটাই বারবার রিভিশন করো। ছোট ছোট নোট দেখে নাও, গুরুত্বপূর্ণ সংজ্ঞা, তারিখ, সূত্র, ব্যাকরণের পয়েন্টগুলো একবার চোখ বুলিয়ে নাও, মনে রাখো। শেষ সময়ে নতুন কিছু শিখতে যাওয়া মানে কিন্তু একটা বিভ্রান্তি সৃষ্টি হয়, যেটা জগা খিচুড়ি পাকিয়ে যেতে পারে। আর তিন নম্বর বিষয় যেটা বলবো, সেটা মাইন্ডসেটটা আমাদের পরীক্ষার আগে ঠিক রাখতে হবে। পরীক্ষায় নম্বরই কিন্তু সব বিষয় নয়, বা পরীক্ষার যে কত নম্বর পেলাম আমি সেটাই সব বিষয় নয়। তোমার আত্মবিশ্বাসটাই তোমাকে জেতাবে। প্রশ্নপত্র হাতে নিলে গভীর শ্বাস নাও একটা, আগে সহজ প্রশ্নগুলোর উত্তর দাও। লিখতে লিখতে দেখবে তোমার আত্মবিশ্বাস বাড়ছে যখন তুমি প্রশ্নগুলো একে একে পেরে যাচ্ছ। এবার লাস্টের যে বিষয়টা বলার সেটা হলো, মনে রাখতে হবে পরীক্ষা তোমার জীবনের শেষ নয়। একটা পরীক্ষা কি শুধুমাত্র আমাদের টেস্ট, যে আমরা কতটা শিখেছি, কতটা পড়তে পেরেছি। এটা কেবল একটা ধাপ, তোমার পরিশ্রম আর অধ্যবসায়নের মূল্যায়ন করার একটা মাধ্যম। তুমি যদি মন দিয়ে চেষ্টা করো, সাফল্য আসবে। তাই আজ থেকেই নিজের ওপর বিশ্বাস রাখো, ভয়কে দূরে সরিয়ে দাও, আর মনে রাখতে হবে তুমি পারবে, অবশ্যই পারবে। এটা বারংবার নিজের মনে বলতে থাকো, দেখবে ফলাফল ভালো হতে বাধ্য। সবাইকে শুভকামনা জানাচ্ছি আগামী পরীক্ষার জন্য। চেষ্টা করো, পরিশ্রম করো আর নিজের প্রতি বিশ্বাস রাখো। Best of luck.